বিশ্ব অর্থনীতিতে ভারত গোটা পৃথিবীর মধ্যে পঞ্চম স্থানে রয়েছে, এটা তো আমরা মোটামুটি সবাই জানি। আমেরিকা, চায়না, জাপান, জার্মানির পরেই গোটা বিশ্বে অর্থনীতিতে রীতিমতো চাবুক ঘোরাচ্ছে ভারত। কিন্তু ভারতের এই বিপুল অর্থনৈতিক সাফল্য কোন রাজ্যে কতটা, সেটা কি আমরা জানি? আজ বলবো সেই কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। ভারতের অর্থনৈতিক চালচিত্র তার সংস্কৃতির মতোই কিন্তু বৈচিত্র্যময়। নির্দিষ্ট কিছু রাজ্য গ্রস স্টেট ডোমেস্টিক প্রোডাক্ট বা জিএসডিপির দৌড়ে শীর্ষস্থানে রয়েছে। এই রাজ্যগুলো দেশের সামগ্রিক অর্থনৈতিক শক্তিতে বিশেষ উল্লেখযোগ্য অবদান রাখে। এই ভিডিওতে ভারতের ছটা ধনী রাজ্যের কথা বলবো, যেগুলো অর্থনৈতিক দক্ষতা এবং মূল শিল্পগুলোর উপর প্রাধান্য দেয়, যা সেই রাজ্যের বৃদ্ধিকেও ত্বরান্বিত করে এবং পাশাপাশি দেশের অর্থনৈতিক উন্নতিতেও সাহায্য করে। প্রথমেই যে রাজ্যের কথা না বললেই নয় তা হলো Maharashtra. ভারতের যে রাজ্যে আর্থিক কাঠামো সব থেকে বেশি শক্তিশালী তা হলো দেশের বাণিজ্য নগরী মুম্বাইয়ের রাজ্য। Maharashtra ই দেশের সবচেয়ে ধনী রাজ্য, একত্রিশ ট্রিলিয়নেরও বেশি জিএসডিপি। মুম্বাই অর্থনৈতিক কেন্দ্র, যেখানে দেশের প্রধান ব্যাংক, মাল্টিন্যাশনাল কর্পোরেশন এবং স্টক এক্সচেঞ্জ রয়েছে। শহরের বন্দরটা ভারতের সামুদ্রিক বাণিজ্যের একটা উল্লেখযোগ্য অংশ। এটার কারণে এর অর্থনৈতিক শক্তি আরো দৃঢ় হচ্ছে। Maharashtra হলো একটা উৎপাদনের ঘাঁটি। রাজ্যের সাংস্কৃতিক অবদান, বিশেষ করে বলিউডের মাধ্যমে এর অর্থনৈতিক প্রভাব কিন্তু অনেকটাই বেড়েছে। আর এই Maharashtra এর পরেই আসে Tamil Nadu. Tamil Nadu র অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে এর উৎপাদনী শক্তির উপর। কুড়ি ট্রিলিয়ন জিএসডিপি এবং তার বেশিরভাগটাই আসে টেক্সটাইল ব্যবসা থেকে। বিভিন্ন ধরনের কাপড় এবং পোশাক তৈরির সমৃদ্ধ ইতিহাস রয়েছে এই রাজ্যে। দেশীয় এবং আন্তর্জাতিক বাজারে এর বিশাল পরিচিতি। এর স্বয়ংচালিত শিল্প আর একটা উল্লেখযোগ্য উৎস। উপরন্তু Tamil Nadu তথ্য প্রযুক্তিতে যথেষ্ট অগ্রগতি করেছে। একটা সমৃদ্ধশালী IT ecosystem গড়ে তুলেছে, যা সারা বিশ্ব থেকে বিনিয়োগ এবং প্রতিভাকে আকৃষ্ট করেছে। এর অটো ম্যানুফ্যাকচারিং শিল্পও কিন্তু খুবই শক্তিশালী এবং সামগ্রিকভাবে এ দেশের অর্থনৈতিক উন্নতি করছে এই রাজ্যটা। অর্থনীতির কথা বলতে হবে আর Gujarat সেই লিস্টে থাকবে না, সেটা তো হতেই পারে না। Gujarat এর অর্থনৈতিক ল্যান্ডস্কেপ তার কৌশলগত অবস্থান এবং অগ্রগতি চিন্তানীতির প্রমাণ। এই রাজ্যের প্রায় কুড়ি ট্রিলিয়ন জিএসডিপি। রাজ্যের উপকূল শুধুমাত্র আন্তর্জাতিক বাণিজ্যের জন্য একটা গুরুত্বপূর্ণ গেটওয়ে নয়, বরং এর সমৃদ্ধশালী পেট্রোকেমিক্যাল এবং ফার্মাসিউটিক্যাল সেক্টরে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। Gujarat এর শিল্প অঞ্চল ব্যবসা এবং বিনিয়োগের প্রতি আকর্ষণ তৈরি করেছে।
এর কৃষি, সর্দার সরোবর বাঁধের মতো উদ্যোগ, রাজ্যের খাদ্য নিরাপত্তা এবং গ্রামীণ অর্থনীতিও বেশ বড় অবদানকারী এই রাজ্যের অর্থনীতিতে। আর Gujarat এর পরেই আসে যোগী রাজ্য Uttar Pradesh. Uttar Pradesh দেশের কৃষি উৎপাদনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনিশ দশমিক সাত ট্রিলিয়ন জিএসডিপি এই রাজ্যে। খাদ্যশস্যের বৃহত্তম উৎপাদকদের মধ্যে এই রাজ্য একটা, যা ভারতের খাদ্য নিরাপত্তায় উল্লেখযোগ্য অবদান রাখে। রাজ্যের উর্বর গাঙ্গেয় সমভূমি গম, চাল, আখ এবং আলু সহ বিভিন্ন ধরনের ফসল ফলায়। কৃষি শক্তির পাশাপাশি Uttar Pradesh তার পরিষেবা খাতে দ্রুত বৃদ্ধি দেখছে। IT এবং পর্যটনের উপরেও সমান নজর এই রাজ্যের। ভারতের তথ্য প্রযুক্তির রাজধানী হলো বেঙ্গালুরু, আর Karnataka এই লিস্টে থাকবে না তা কি হয়? Karnataka এর অর্থনৈতিক শক্তি মূলত বেঙ্গালুরু শহর দ্বারাই চালিত, যাকে প্রায়শই ভারতের সিলিকন ভ্যালি বলা হয়। এর জিএসডিপি উনিশ দশমিক ছয় ট্রিলিয়ন। এই IT hub শহরটা বিশ্বব্যাপী খ্যাত। এটা দেশের সবচেয়ে বড় কিছু IT সংস্থা এবং স্টার্ট আপগুলোরও কেন্দ্র। বায়োটেকনোলজি ইন্ডাস্ট্রিও Karnataka এ একটা সহায়ক ইকোসিস্টেম খুঁজে পেয়েছে, যেখানে এই রাজ্যটা প্রচুর সংখ্যক বায়োটেক ফার্ম খুলেছে, যার ফলে জৈব প্রযুক্তি গবেষণা ও উন্নয়নে শীর্ষে রয়েছে এই রাজ্য। Karnataka এর পরেই আসে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের জিএসডিপি তেরো ট্রিলিয়নেরও বেশি। এর অর্থনীতি লুকিয়ে রয়েছে সাংস্কৃতিক ঐতিহ্য এবং কৌশলগত বাণিজ্য অনুশীলনের মধ্যে। কলকাতা এই রাজ্যের রাজধানী, আমরা তো সবাই জানি, ঐতিহাসিকভাবে একটা গুরুত্বপূর্ণ বাণিজ্য বন্দর এবং আজও এটা একটা ব্যস্ত বাণিজ্যিক কেন্দ্র হিসাবেই কাজ করছে। ব্রিটিশ শাসিত ভারতে এটাই ছিল কিন্তু রাজধানী। স্থাপত্য, শিল্পকলা এবং বৌদ্ধিক জীবনে একটা অনস্বীকার্য চিহ্ন রেখেছে। সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে এর মর্যাদা কিন্তু আজও অটুট গোটা দেশের মধ্যে। ঐতিহাসিক তাৎপর্য এবং সমসাময়িক অর্থনৈতিক কর্মকাণ্ডের এই সংমিশ্রণ, তারপর পাট, চা, ইস্পাত এবং বস্ত্রের মতো মূল শিল্পের বৃদ্ধি পশ্চিমবঙ্গকে ঐতিহ্য এবং আধুনিকতার এক অনন্য সংমিশ্রণ হিসাবে তৈরি করেছে। ভারতের অর্থনীতি যেভাবে এগোচ্ছে তাতে করে আগামী কয়েক বছরের মধ্যেই পঞ্চম থেকে আরো উপরের দিকে উঠে আসবে ভারত, এমনটা আশা করা যেতেই পারে, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।